সুস্বাগতম Raju Kolkata Vlogs সমস্ত বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমি তোমাদের এক সপ্তাহ আগে থেকে তোমাদেরকে আমি বলছি, আমি স্বেচ্ছায় রক্তদান মানে জীবনদান মহৎদান কাজে আছি। আমার গ্রুপ, আমার এনজিওতে আছি। তোমাদেরকে আগের ব্লগেও বলেছি। এখন দেখো আমি রক্ত দিচ্ছি, তোমার সঙ্গে দেখতে থাকো।
গিয়ে রেডি থাকুন। আমি আরে এইসব ব্লগার দিলে না মাথা খারাপ হয়ে যায়।
তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আমি আগে বলেছি এই জীব মহৎ কাজে আমরা কজন এই মহৎ কাজে এই মহৎ কাজে আমরা কজন অংশীদার হতে পারি। কিন্তু Raju Kolkata Vlogs সব সময় এসব মহৎ কাজে এগিয়ে আছে, এগিয়ে থাকবে।
শঙ্করদাকে দাও, শঙ্করদা দিয়ে দেবে। না আমি দিচ্ছি।
তাহলে তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো। আরও কিছু জিনিস, আরও কিছুক্ষণ আছি এখানে, তোমাদেরকে দেখাবো আর কিছু বিশেষ মুহূর্ত তোমার সঙ্গে। ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, এটা একটু লালটা বন্ধ করে দিন না, লালটা বন্ধ করে দিন না, লালটা টিপে দিন।